তো হ্যালো ফ্রেন্ড, তো আপনারা যদি সঠিকভাবে ইউটিউব চ্যানেল বানাতে চান, তো সঠিকভাবে ইউটিউব চ্যানেল খুলেন। তো এই ইউটিউব যদি কীভাবে খুলবেন, কী সিস্টেম খুলবেন, কোন কেবা করলে কী হবো, কোন হিসাবে কী হবো, তো কোন হিসাবে চ্যানেল খোলা গ্রো হবো, তো এই ভিডিওতে সব A to Z ইউটিউবের চ্যানেলের খোলার বিষয়ে ইউটিউব A to Z কয়ে একবার শিখামু। একবার ছোটো থেকে বড় তোমাকে সবাই ইউটিউব চ্যানেল খোলা হবো। তো ইউটিউব চ্যানেল খুলবার নিগা তো কি কি লাগে সব কই দিম, আর কি কি প্রয়োজন হবো, কি কি বস্তু লাগবো আপনার, কি আপনার যায়া কেরা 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 খোলা হবো সব একবারে A to Z কয়ে দিম। তো গাইস আমার ভিডিওটা দেখুন, দেখে দেখে কি কেবা করলে কি হবো সবই করবো। তো গাইস আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আরও এনে ইউটিউবের A to Z ঠিক আমো, A to Z একবারে। এই ভিডিওটা পুরো ইম্পর্টেন্ট গাইস, পুরো ইম্পর্টেন্ট video, তো সবাই দেখতে থাকুন, দেখুন। তো ভিডিওটা আরম্ভ করি, তাহলে ভিডিওটা আরম্ভ করি। তো আমার ইউটিউবের ভিডিওটা এটা তো মজার ইন্টারেস্টিং ভিডিও, একবারে ইম্পর্টেন্ট ভিডিও, এটা তারপরে একটা ইম্পর্টেন্ট video YouTube channel কীভাবে খুলবেন। তো এটা আপনারা ভিডিওটা দেখতে থাকুন। তো যাই আমার স্ক্রিনে, মোবাইলের স্ক্রিনে দেখুন।
এটা আমি দিয়ে দিলাম, আমার প্রোফাইল পিক এটা দিলাম আমি, বাস। এনে একবারে এনেকার কাম হয়ে গেল গা, এনেকার কাম হয়ে গেল গা, আপনার হয়ে গেল গা। হ্যাঁ, আপনার চ্যানেল হয়ে গেল গা, ডাইরেক্ট ক্রিয়েট চ্যানেল হয়ে গেল গা। এই চ্যানেল হয়ে গেল গা। এখন কি একটা কাম করবো কি, এই যা এই যে এডিট, এই কলমে নাগাল এটা আমি ক্লিক করে নেবো। এই কলমে নাগাল ক্লিক করলাম, ক্লিক করার বাদে এর নাম প্রোফাইল পিক দিম, এই প্রোফাইল পিক এন্ড সব তো আছে, এডিট করতেছি, এটা তখন এডিট করাইতেছে। তো পাশে ব্যানারটা নাকবো, এই যে পাশের ব্যানার, ব্যানার কি এই যে ব্যানার এই ব্যানার বানাবেন গিয়া এক video বানাইছে অলরেডি, তো ভিডিওতে দেখে নেবেন, আছে video বানানো হয়ে গেছে, ওই video দেখে নেবেন। তো ব্যানার চ্যানেল এনেকার কাম শেষ, এনেকার কাম শেষ, এনেকার কাম শেষ। সো এনেকার কাম শেষ হয়ে গেল। এখন কী করে নেবো, এই চ্যানেলটা নাম্বার দিয়ে ভেরিফিকেশন করে নেবো। নাম্বার দিয়ে ভেরিফিকেশন করবার গেলে কী করে নেবো, সিম্পলভাবে ডাইরেক্ট যাবেন গিয়া ক্রোম ব্রাউজার, আর যে কোনো ব্রাউজারে যাবেন, ব্রাউজারে যাওয়ার পরে আমি এলাম ক্রোম ব্রাউজারে, আমি এলাম ক্রোম ব্রাউজারে, ক্রোম ব্রাউজারে আমি সার্চ করুম কি YT studio studio.com, studio.com, এই যা ytstudio.com, এই যা এগুলো গা। তো লগ ইন করার বাদে এই কোনায় সেটিং আছে, এই সেটিংয়ে ক্লিক করবেন। ক্লিক করার বাদে ফার্স্ট এটা ডলারই থাক, এটা ডলার দিলে ইউএস ডলার দিলে ভালো, ডলারই থাক এটা। তারপরে চ্যানেলে ক্লিক করার বাদে এনে হলো ইম্পর্টেন্ট বস্তু হলো তো এনেই কীভাবে করবেন। এটা আমার কি কিছু কান্ট্রি অফ রেজিস্ট্রেশন এই সিলেক্ট করুন, কোন কান্ট্রি। আমারটা হলো ইন্ডিয়ান, তো আমি ইন্ডিয়ানের ইয়ে ক্লিক করুম, Indian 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 click করলাম। এখন এনে কি আছে কে ওয়ার্ডস, তার মানে <clears throat> search করার লগে লগে যখন টপে আয় পড়ে, কী কী সার্চ করার আইব টপে জানি আয় পড়ে। ডাইরেক্ট আমারটা কি ব্লগ, এটা আমি ব্লগ হিসেবে দিলাম, তাহলে B blog video, BLO blog video, BIDO এক নম্বরে গেল blog video Mofijul FIJ Mofijul blogs আর দিলাম, দিয়ে দিলাম মফিজুল ব্লগস। তো আপনার ওই ইচ্ছা মতন যা যা দিবেন দিয়ে দিবেন। সো এটা কামে গেল। তারপর তখন আপলোড ডিটেলস এটা ভিডিও দিতে গেলে বুঝুন এখন তা না বানালে। তো চ্যানেলের মধ্যে এই যে অ্যাডভান্স, এর মধ্যে নো সেট, এটা মধ্যে টিভিতে দিবেন। তারপরে হলো এনার কিচ্ছু করবো না। তারপরে এমরা লাস্টটা এই যে এটা হলো মেন, একবারে মেন হলো এটা। তো ফার্স্টে হলো কী করে নেবো আপনার যে কি এটা করাই আছে দুই নম্বরটায় verification, verify phone number, phone নাম্বারটা ভেরিফাই করে নেবো। ফোন নাম্বারটা ভেরিফাই করতে আপনার ফোন নাম্বারটা ভেরিফাই করে নেবেন, আপনার ফোন নাম্বার দিবেন, মানে ফোন নাম্বার দিলে ভেরিফাই হয়ে যাবো গা। এই যে এনের নাম্বার হবো আমার নাম্বারটা আমারটা ভেরিফাই করা হয়ে গেল গা। তো ভেরিফাই করার বাদে এই যা তলে হ্যাঁ হয়ে গেল গা। ভেরিফাই করার বাদে সো তার বাদে কী করবেন, এই যে লাহি করে সেভ মারবেন, সেভ করা গেল গা। তো এবার করে আপনারা চ্যানেল খোলাবেন। তো চ্যানেল খোলা কোনো টেনশনই নাই, ডাইরেক্ট চ্যানেল খোলাবেন, কোনো বেজালই হবে না, কোনো ই হবে না, কোনো কিচ্ছু হবে না। তো যদি এই যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, আরও নতুন নতুন বস্তু পাবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। সো গুড বাই, জয় হিন্দ।